আগামী বুধবার মহালয়া ও সূর্যগ্রহণের দিন মরে গেলেও খাবেন না এই তিনটি সবজি, নয়তো সারা জীবন দুঃখ ভোগ করতেই হবে, সারা জীবন রোগ ভোগ করতেই হবে, সাথে থাকবে না মা দুর্গার কোনো আশীর্বাদই। বন্ধুরা, আপনারা যদি এই তিনটি সবজি মহালয়া কিংবা নবরাত্রি চলাকালীন একদিনও খেয়ে ফেলেন ভুল করেও, তাহলে কিন্তু আপনার সারা জীবন বিপর্যস্ত হতে পারে। তাই বন্ধুরা, আগে থেকে সাবধান হন, এই কয়টি খাবার ভুলেও গ্রহণ করবেন না নবরাত্রি চলাকালীন এবং মহালয়ার দিন বিশেষ করে। বন্ধুরা, মহালয়া হলো মা দুর্গার আবির্ভাব তিথি। এই দিনে মায়ের চক্ষুদান করা হয়ে থাকে। এই দিনে বিভিন্ন জায়গায় মায়ের বিশেষ পূজা আয়োজন করা হয়ে থাকে। এই দিনে বিভিন্ন পিতৃপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। তাই বন্ধুরা, এই দিনে ভুলেও গ্রহণ করবেন না এই কয়টি খাবার। বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। নম্বর এক, চাল কুমড়ো। বন্ধুরা, ভুলেও এই দিন চাল কুমড়ো গ্রহণ করবেন না, কারণ একে সমস্ত রোগের গোড়া হিসেবে মনে করা হয় পুরাণে। তাই বন্ধুরা, মহালয়া কিংবা নবরাত্রি চলাকালীন ভুলেও চাল কুমড়ো গ্রহণ করবেন না। নম্বর দুই, কাল্লা, নিমপাতা ইত্যাদি তেতো জাতীয় খাবার। বন্ধুরা, ভুলেও এদিন গ্রহণ করবেন না, কারণ মা দুর্গা তেতো জিনিস অত্যন্ত অপছন্দ করেন, তিনি মিষ্টি জিনিস খেতে ভালোবাসেন। তাই বন্ধুরা, এদিন মা দুর্গাকে মিষ্টি নিবেদন করে সপরিবার গ্রহণ করবেন এবং মা দুর্গার আশীর্বাদ লাভ করবেন। নম্বর তিন, কলা গাছের যে কোনো অংশ। বন্ধুরা, নবরাত্রি চলাকালীন কিংবা মহালয়ার দিন ভুলেও কলা গাছের কোনো অংশ খাবেন না, একে অশুভ বলে মনে করা হয়। কলা গাছকে হিন্দু ধর্মে পূজা করা হয়ে থাকে, বিশেষ করে সপ্তমী দিন নবপত্রিকায় বিশেষ স্থান হলো কলা গাছের। এই কলা গাছই নবপত্রিকার মূল গাছ, তাই একে পূজা অর্চনা করা হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনারা ভুলেও দিন এটি খাবেন না। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বটি এখানেই শেষ করছি। আশা করবো আজকের পর্ব থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন, একটু হলেও সমৃদ্ধ হলেন। জয় মা দুর্গার জয়।